আজকে কুসুমগ্রাম এসে বৃষ্টির কারণে ভিজে পুরো কেতা ভেজা হয়ে গেলাম। আর এই বৃষ্টি ভেজে বিকেলে আমার সাথে লাকি ভাইয়ের দেখা হয়ে যায়। তো বৃষ্টিতে ভিজে ভিজে কুসুমগ্রাম যাওয়ার কারণটা কি ছিল, আর এই লাকি ভাইটাই বা কে? তো চলো সেটা শেষ থেকেই শুরু করি, না মানে প্রথম থেকেই শুরু করি। তো হ্যালো এভরিওয়ান, আমি কুতুব, তোমরা সব কেমন আছো? আশা করছি এই বর্ষা বাদলে আমার মতো তোমরাও ভালো নেই। তো তোমরা এখন ফোনটা হাতে নিয়ে আমার ভিডিওটা দেখছো, তাই না? তো ভিডিওটা দেখছোই যখন, তাহলে একটা করে লাইক কমেন্ট করে যেও। তো বন্ধুরা, আজকে আমি গিয়েছিলাম সোনাডাঙ্গা পাম্পে তেল আনতে, কিন্তু সোনাডাঙ্গা পাম্পে তেল ছিল না, তাই আমি চলে আসি কুসুমগ্রাম পেট্রোল পাম্পে। আর এখান থেকে পাঁচ হাজার টাকার মতো তেল নিয়ে নিলাম। তো তোমরা সবাই হয়তো জানো যে পেট্রোল পাম্পের সাইডেই ছিল বাঙালিবাবু রেস্টুরেন্ট। আর হ্যাঁ, এখন হালকা হালকা পানিও পড়ছিল, তাই ভাবলাম বাঙালিবাবু থেকে এক কাপ চা খেয়ে তারপর বাড়ি যাবো। আরে লাকি ভাই কি করছো গো?
আরে আর কি করবো বলো, এই বর্ষার দিনে বাড়ি এসে প্রচুর ভুল করলাম ভাই, আবার বাইরে পালাইতে হবে, কি বলবো।
হ্যাঁ হ্যাঁ, এই পানির সময় হঠাৎ করে লাকি ভাইয়ের সাথে দেখা হয়ে যায়। তো তোমরা লাকি ভাইকে কে কে চেনো একটু কমেন্টে জানাবে। হ্যাঁ, এই লাকি ভাই রোস্ট করে ভিডিও করে, কিন্তু এই কদিন আর লাকি ভাই ভিডিও দেখতে পাচ্ছি না। তাই লাকি ভাইকে জিজ্ঞেস করতেই লাকি ভাই বলে তার মোবাইলটা নাকি কুসুমগ্রাম বাজার থেকে হারিয়ে গেছে, এই জন্যই লাকি ভাই ভিডিও ছাড়তে পারছে না। তো তোমরা যদি কেউ ফোনটা পেয়ে থাকো তাহলে কমেন্টে জানাবে।
তো বন্ধুরা, যারা যারা ভিডিওটা দেখছো বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো, আর দাদাকে একদম সেই লেভেলের সাপোর্ট করো, বুঝছো? আর দাদা বন্ধু সব একই, তাই তো? তোমরা যেমন দাদা বন্ধু তেমন সবাই।
ঠিক। যাই হোক, এখানে তো আমি চা খাওয়ার জন্য এসেছিলাম, তাই লাকি ভাই বললো চলো চাটা আমি খাওয়াচ্ছি। আর আমি যেহেতু একা ছিলাম আর লাকি ভাইরা দুজন ছিল, তাই তিনজনে তিনটে চা নিয়ে চলে আসে একটা জায়গায়। আমার জামা প্যান্ট যেহেতু সব ভিজে কেঁতা ভেজা হয়ে গিয়েছিল, তাই লাকি ভাইকে বললাম থাকো ভাই, পরে আবার একদিন দেখা হবে। তখন লাকি ভাই বললো ঠিক আছে ভাই, ভালোভাবে যাবে। হ্যাঁ, তাই আমি তেল টেলে চলে আসি বাড়ি।